দাড়ি টুপি দেখলে যারা জঙ্গি মনে করে, খোঁজ খবর নিয়ে দেখো জঙ্গি তাদের দলে। দাড়ি টুপি দেখলে যারা জঙ্গি মনে করে, খোঁজ খবর নিয়ে দেখো জঙ্গি তাদের দলে রে, জঙ্গি তাদের দলে। জঙ্গি নাটক করে যারা দেশটা অস্থির করে, তাদের দলে জঙ্গি আছে সর্বজনে বলে। জঙ্গি নাটক করে যারা দেশটা অস্থির করে, তাদের দলে জঙ্গি আছে সর্বজনে বলে, সর্বজনে বলে রে, সর্বজনেই বলে। দাড়ি টুপি দেখলে যারা জঙ্গি মনে করে, খোঁজ খবর নিয়ে দেখো জঙ্গি তাদের দলে। দাড়ি টুপি দেখলে যারা জঙ্গি মনে করে, খোঁজ খবর নিয়ে দেখো জঙ্গি তাদের দলে। কত দেখলাম জুলুম, কত অত্যাচার, জঙ্গি বলে মারছে মানুষ কেমন অবিচার। কত দেখলাম জুলুম, কত অত্যাচার, জঙ্গি বলে মারছে মানুষ কেমন অবিচার রে, কেমন অবিচার। জঙ্গি নাটক বন্ধ করে আসো ছায়া তলে, তোমায় নিয়ে সুন্দর দেশ গড়ব সবাই মিলে। জঙ্গি নাটক বন্ধ করে আসো ছায়া তলে, তোমায় নিয়ে সুন্দর দেশ গড়ব সবাই মিলে, গড়ব সবাই মিলে রে, গড়ব সবাই মিলে। দাড়ি টুপি দেখলে যারা জঙ্গি মনে করে, খোঁজ খবর নিয়ে দেখো জঙ্গি তাদের দলে রে, জঙ্গি তাদের দলে। এই তো দেখলাম সেদিন ভাইরে মারছে মানুষ পথে, কি দোষে মারছে মানুষ জানতে ইচ্ছে করে। এই তো সেদিন দেখলাম ভাইরে মানুষ মারছে পথে, কি দোষে মারছে মানুষ জানতে ইচ্ছে করে রে, জানতে ইচ্ছে করে। বর্বরতা বিবেক বুদ্ধি সবই নিছে কেড়ে, তাই তো তারা পথ হারা আলো নাই রে চোখে। বর্বরতা বিবেক বুদ্ধি সবই গেছে কেড়ে, তাই তো তারা পথ হারা আলো নাই রে চোখে, আলো নাই রে চোখে রে, আলো নাই রে চোখে। দাড়ি টুপি দেখলে যারা জঙ্গি মনে করে, খোঁজ খবর নিয়ে দেখো জঙ্গি তাদের দলে রে, জঙ্গি তাদের দলে। দাড়ি টুপি দেখলে যারা জঙ্গি মনে করে, খোঁজ খবর নিয়ে দেখো জঙ্গি তাদের দলে রে, জঙ্গি তাদের দলে, জঙ্গি তাদের দলে রে, জঙ্গি তাদের দলে।